আসসালামু আলাইকুম গাইস, আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো গ্রামের রাস্তা এবং দুপাশে গাছপালা, প্রকৃতি দেখতে কতটা সুন্দর। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করেন। আজকের বিকালটা একটু অন্যরকম। নিরিবিলি একটা রাস্তা ধরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। দুপাশে সারি সারি গাছ যেন চুপচাপ দাঁড়িয়ে আমার পথ চেয়ে আছে। হাওয়াটা কেমন জানি অন্যরকম, নরম স্নিগ্ধ, মনকে ছুঁয়ে যায়। পাতাগুলো মাঝে সূর্যের আলো ফিল্টার হয়ে পড়ছে রাস্তায়। মনে হলো প্রকৃতি যেন নিজের হাতে আঁকা ছবি সাজিয়ে রেখেছে আমার জন্য। এক সময় শহরের কোলাহল থেকে একটু দূরে চলে এলাম। এখানে শব্দ বলতে শুধু গাড়ি, পাখির ডাক আর গাছের পাতার মৃদু দোলনি। মন কেমন যেন ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে, যেন সময়টা থেমে গেছে। এরকম রাস্তায় চলতে চলতে মনে পড়ে পুরনো কিছু দিন, ছোটবেলার বিকেল, মাটি পথ, খালি পায়ে হাঁটার আনন্দ, সেই সাদা মেঘের নিচে নিঃশব্দে হেঁটে চলা দিনগুলো। আমরা অনেকেই হয়তো এমন পথের পাশ দিয়ে হেঁটে যাই, কিন্তু একটু থেমে তাকাই না। এই গাছেরা কত যুগ ধরে দাঁড়িয়ে আছে আমাদের গন্তব্যের জন্য, আমাদের ক্লান্ত চোখের বিশ্রামের জন্য। এদের কোনো অভিযোগ নেই, শুধু দেয় আর দেয়, আমাদেরকে ছায়া দেয়। আজ মনে হলো শুধু গন্তব্য নয়, পথটাও উপভোগ করা দরকার। প্রকৃতি আমাদের প্রতিদিন ডাকে, শুধু আমরা শুনি না। আজকে আমি শুনেছি, আপনি শুনছেন তো? আসলে প্রকৃতি কখনো চিৎকার করে কথা বলে না, সে চুপচাপ শুধু বোঝায়, শেখায় কিভাবে সহজভাবে বাঁচা যায়। এই সবুজ, এই নীল আকাশ, এই হাওয়া, সব কিছুই যেন একটা নীরব ভালোবাসা। চাইলে আমরা প্রতিদিন একবার একটু দাঁড়িয়ে শুনতে পারি সেই ভালোবাসার ডাক। আজ আমি শুনলাম, আপনিও একদিন শুনবেন, হয়তো এমনই কোনো শান্ত বিকেল এই সবুজ পথে। এই প্রকৃতি, এই নির্জনতা সব যেন আবার মনে করিয়ে দিচ্ছে সুখ জিনিসটা খুব ছোট্ট, খুব নরম। একটা ফুলের গন্ধ, একটা পাখির ডাক বা হাওয়া ছুঁয়ে যাওয়ার অনুভূতি। চলো আমরা ফিরে যাই সেই সহজ জীবনে, যেখানে শ্বাস নিতে হয় মন খুলে, হাঁটতে হয় ধীরে, আর ভালোবাসতে হয় নিঃসন্দেহে। আজ আমি থেমে শুনেছি প্রকৃতির ডাকে। আপনি একদিন শুনবেন, হয়তো এমনই কোনো শান্ত বিকেলে এই সবুজ পথে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।